আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করেছি নতুন স্টাইলের একটি নাস্তা। এই নাস্তাটি আপনারা বিকেলের জন্য তৈরি করতে পারেন। তো চলুন দেখে নিন ভিডিওটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও রান্নার রেগুলার তেল। দিয়ে ভালোভাবে এই ময়দাটা আমি হাতের সাহায্যে মাখিয়ে নিব। তো দেখুন ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি এড করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি সুন্দর সফট do তৈরি করে নিব। তো দেখুন ডোটি তৈরি হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ মথে নেব। ডোটি মথা হয়ে গেছে। এখন আমি একটি সাইজ করে সুন্দর করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের জন্য। এখন আমি ভর্তাটা তৈরি করে নিব। তো এখানে আমি আগে থেকে সেদ্ধ করা আলু ম্যাশ করে রেখেছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জিরে গুঁড়া। জিরে গুঁড়া দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এখন আমি সবগুলো উপকরণ দিয়েই এই সেদ্ধ করা আলুটা ভালোভাবে মাখিয়ে নিব। তো দেখুন আলুটা মাখা হয়ে গেছে। এখন আমি একটি সাইডে রেখে দিলাম। তো চলে আসলাম 30 মিনিট পর। এখন আমি এই ডোটাকে কিছুক্ষণ মথে নিব। দেখুন ডোটি কত সফট হয়েছে। তো এখন আমি এই ডো থেকে দুইটা লেচি কেটে নিব। একটি চাকুর সাহায্যে দুইটা লেচি তৈরি করে নিলাম। তো একটি লেচি রেখে দিলাম। একটি লেচি থেকে আপনাদের রুটি করে তৈরি করে দেখাচ্ছি আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি। তো প্রথমে আমি গোল করে নিলাম। এখন আমি অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিলাম সুন্দর করে একটি রুটি তৈরি করার জন্য। তো দেখুন রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে ভর্তা তৈরি করে রেখেছিলাম, এখন আমি এই রুটির ওপর ভর্তাটা সুন্দর করে ছড়িয়ে দিব। তো ছড়ানো হয়ে গেছে। এখন আমি একটি চাকুর সাহায্যে এটাকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কোন সাইজ করে কেটে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে রুটিটা কেটে নিব। তো দেখুন কাটা হয়ে গেছে। এখন আমি ডিজাইনটা তৈরি করে নিব। খুব সহজে এই ডিজাইনটা তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়াই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়।
ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো দেখুন, সবগুলো নাস্তায় আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, এক এক করে সবগুলো নাস্তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কালার আসতে শুরু করেছে এই নাস্তার মধ্যে। তৈরি হয়ে গেল এই নাস্তাটি, কত সুন্দর কালারফুল হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিব। সবগুলো নাস্তাই আমার কমপ্লিট। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন টমেটো সস দিয়ে খাওয়ার, তাহলে এর স্বাদটা অনেক বেড়ে যাবে আর অনেক ভালো লাগবে খেতে। তো এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরও পারফেক্টভাবে তৈরি হবে। আর আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।